আলহামদুলিল্লাহ, আমরা মধুমতিতে আসছি আজকে। এই যে আমাদের প্রথম মাছ কালিবাউশ, ছোট একটা কালিবাউশ মাছ পেয়েছি আমরা। আমরা আছি এখানে মধুমতি। ইনশাআল্লাহ কেবল আসলাম, মাছ পেলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমাদের সেলিম ভাই। আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই যে প্রথম কাতল, এটা আজকে আমি হিট করেছি, সেলিম ভাই হিট করতে পারে নাই। এই যে সেলিম ভাই,
আজকে ভাই আমার হিট করে ফেলছে, আমি ব্যর্থ আজকে, ব্যর্থ না ঠিক।
সরছে না?
খবর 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 চৌত্রিশের বান্দের ঘর বিক্রয়।
এই যে পরে দেখাবো ইনশাল্লাহ আপনাদের। আমরা এখন চলে যাব, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। একটু মাছ দেখাই আপনাদের। হ্যাঁ, চেহারা তো দেখান লাগবো।
না ভাই, চেহারা ধান যাবে না,
এই এখানে আছে সেলিম, ও এখানে সাব্বির,
চেহারা ধান যাবে না ভাই।
আর আমি আছি পিছনে, ক্যামেরার পিছনে মুরাদ।
মাছের মাছের চেহারাটা দেখেন।
হ্যাঁ, একটু ওটা মাছের চেহারা দেখাই নেই, একটু খোলো, একটু উপরে এটা খোলো, খুলে দেখাও। এই যে আমাদের মাছ, একটু উপরে উঠাও। এই যে মাশাআল্লাহ অনেকগুলো মাছ পেয়েছি আমরা। একটা আয়ের মাছ, একটা কাতল আর কিছু কালিবাউশ। এই যে একটা আয়ের, একটা কাতল আর কয়েকটা আছে কালিবাউশ, ট্যাংরা আছে, গাইরা আছে কয়েকটা।
গুলশা গুলশা।